হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো এই তো সকাল সকাল উঠে আমি ছেলের জন্য হচ্ছে টিফিন তৈরি করলাম। তো ছেলেকে টিফিন বেঁধে দিব, কারণ হচ্ছে স্কুলে হচ্ছে খাবে, হচ্ছে এত সকাল সকাল সে খেতে পছন্দ করে না, তার জন্য হচ্ছে টিফিন দিয়ে দিলাম। আর পটে হচ্ছে পানি দিয়ে দিলাম। তো আজকে যেহেতু ফার্স্ট হচ্ছে ওয়ানের ক্লাস হচ্ছে শুরু হবে, তার জন্য আমি যাব, তাকে সব কিছু বুঝিয়ে টুঝিয়ে রেখে আসবো। ও হচ্ছে যেন বুঝতে পারে হচ্ছে রুম কোথায় কোথায় বসবে, মানে প্রথম প্রথম মানে অনেক হচ্ছে ই করবে, নার্ভাস ফিল করবে, তার জন্য আমি হচ্ছে সকাল সকাল স্কুল নিয়ে যাচ্ছি। তো এই তো মা ছেলে হচ্ছে স্কুল হচ্ছে যাচ্ছি, যেহেতু বাসা থেকে একটু আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি। তো হচ্ছে এখন হচ্ছে রাস্তায় বের হয়ে গেছি, অনেক ঠান্ডা শীত। ছেলে হচ্ছে বলছে আম্মু কাঁপছে, মানে যেহেতু ডিসেম্বরের হচ্ছে 4 তারিখে পরীক্ষা শেষ হয়েছে নার্সারি, সেহেতু স্কুল যায়নি। তারপরে ছেলেকে স্কুলে রেখে চলে আসলাম আমি, এসে তাড়াতাড়ি করে রান্না শুরু করে দিলাম, কারণ আমার অনেক কাজ আছে। তো আমি হচ্ছে রান্না কমপ্লিট করে নিয়েছি। তারপর হচ্ছে বাসার সব কাজ আমি এখন মানে করব। কিছু হচ্ছে বাইরে জিনিস টিনিস ছিল, ছেলে এসেছিলো, ছেলের টিফিন টিফিন সব ধুয়ে রাখবো, যেহেতু কালকে আবার হচ্ছে টিফিন দিতে হবে। তো আজকে স্কুলে গেছিলাম, তো ছেলের হচ্ছে ক্লাসের একটা ছেলের হচ্ছে বাবা হচ্ছে মারা গেছে। ওর হচ্ছে আম্মাটা হচ্ছে তাও মানে ওর ছেলেকে নিয়ে স্কুল আসতো, তো ওর আম্মা আসেনি। তো আমি ওর ছেলেকে জিজ্ঞাসা করছি, বাবা তোমার আম্মুর হচ্ছে কেন আসেনি? বলছে মানে ওর আম্মুর বাবু হতো, তো হচ্ছে বলছে যে আমার আম্মুর আমার ভাই হয়েছে, তো হচ্ছে আমার হচ্ছে আব্বু মারা গেছে, তো তার জন্য আমার আম্মু নান বাড়ি থেকে চলে আসছে। আমি বলছি, তোমার আব্বু মারা গেছে মানে কি কথা শুনাইলা? তো বলছে যে হ্যাঁ আন্টি আমার আব্বু সত্যি মারা গেছে। আমি বলছি কী হয়েছিল? বলছে আমার আব্বু মানে রক্তে ইনফেকশন হয়েছিল। তা আমার শুনে মানে মাটিতে পা মানে আর ই হয় না, মানে ছেলেটা কান্না করছে, যেহেতু ছোটো এমন মন খারাপ। আমি তখন ওকে বুঝালাম, আমি যে তোমাদের ওদের বাড়ি আমি চিনি না, তো আর আম্মু বলেছিল যে আমাদের মানে অমুক জায়গায়। তো আমি এসে আমার শাশুড়িকে বললাম যে আম্মু হচ্ছে এরকম মারা গেছে, তো হচ্ছে আমাকে নিয়ে গেছিলো। তো বিকালবেলা ওদের বাড়ি গেছিলাম। তো হচ্ছে ওদের বাড়ি হচ্ছে যাইনি, বিকালে আমি বলেছি যে ওই ছেলেকে যে আমি তোমাদের বাড়ি যাব বিকালে, তোমার আম্মুকে বলিও। তো আমি হচ্ছে বিকাল হলে ওদের বাড়ি যাব। তো আমি কাজটা সেরে নিচ্ছি, আমার যতগুলো কাজ ছিল করে হচ্ছে তখন খাওয়া দাওয়া করে আমি হচ্ছে যাব। তো মাথা অনেক ব্যথা করছিলো, তো আমি শুয়ে গেছিলাম। তো হচ্ছে তারপরও কাজ থেকে গেছিলো, আমি কাজটাকে শেষ করব, করে হচ্ছে ছেলেকে খেতে দিব, দিয়ে হচ্ছে তখন বিকালে শাশুড়িকে নিয়ে যাব। তো আল্লাহ কার কখন মৃত্যু লেখে সেটা হচ্ছে আসলে বলা যায় না, কিন্তু জীবনের বড়াই কোনো কিছু নিয়ে বড়াই করতে হয় না, কেউ মানুষকে অহংকার দেখাতে হয় না। কিন্তু ওই আপুর হচ্ছে হাজব্যান্ডটা অনেক ভালো ছিল, অনেক কেয়ারিং ছিল। কারণ হচ্ছে বলতো যে প্রেগনেন্সির সময় আমি খেতে পারতাম না, আমাকে হচ্ছে বাইরে থেকে হচ্ছে যেটা খাতার ইচ্ছা করতো আমাকে এনে দিত। তো আসলে কেয়ারিং হাজব্যান্ডগুলোকে বেশি আল্লাহ তাআলা মনে হয় তাড়াতাড়ি নিয়ে নেয়। তো হচ্ছে মানে নিজেরই কান্না আসছে, হঠাৎ করে একটা সুস্থ সবল মানুষ এভাবে পৃথিবী থেকে ছেড়ে চলে যায়, ভাবতে কষ্ট হচ্ছে। তো আমি হচ্ছে আখের মানে আমাদের হচ্ছে জেলার চাঁপাইনবাবগঞ্জ জেলার হচ্ছে আখের ইয়ে গুড় নিয়েছিলাম। তো আমি হচ্ছে গুড়গুলো হচ্ছে যত্ন করে রাখবো, কারো পলি দিয়ে কন্টেনারে ভরে রাখবো যেন ভালো হয়ে থাকে। তো হচ্ছে বিনা হারোটে নিয়েছিলাম, তো খেতে ভালো লাগে। তো আমি হচ্ছে ঘরে রাখলাম, কারণ হচ্ছে সামনে রোজা আসছে, মানে শরবত খাওয়া হবে বা এমনিতেই ছেলে খায় সব কিছু দিয়ে। তো হচ্ছে আমি ওটাকে রাখলাম। তারপর হচ্ছে এখন হচ্ছে খাওয়া দাওয়া করে আমি ছেলে আমার শাশুড়ি বের হয়ে গেছি, তো ওদের বাড়ি গেছিলাম। তো হচ্ছে বাড়ি থেকে চলে আসলাম। তো সবাই দোয়া করবেন ওই ভাইয়ের জন্য। তো আমার ভিডিও এ পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, বাই।